আর খাবে না, ওদের চারটে পাকস্থলী, ওরা অনেক খায়। ও কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রে। প্রতিদিনই তো আপনাদের কিছু না কিছু রান্না করে দেখাই, তা আজকে যে রান্নাটা করব আমার জীবনের সেরা, সে রান্নাটা হয়েছে 120 বছরেরও বেশি পুরোনো দিনে হারিয়ে যাওয়া রান্না। এই রান্নাটা নিরামিষ রান্না, খেতে হিব্বি লাগে।
তাহলে এই পুরানো রান্নাটা কিভাবে আমরা করি আপনারা কোথাও যাবেন না, মনোযোগ সহকারে দেখতে থাকুন।
এই পাতাগুলো না সকালে ছিঁড়ে রাখছি, দেখুন শুটো হয়ে গেছে।
কচি কচি পাতাগুলো
হ্যাঁ, কচিগুলোই নেব। দেখুন এই গাছে আবার একটা ফুলও হয়েছিল, এই যে, হ্যাঁ এই যে, ভালোই তো।
ওই তো আর একটা হয়েছে।
তুমি দেখোনি, থাকলে তো কুমড়ো হতো।
না না, হ্যাঁ আমি আরো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আইলাম। ডালটা একটু ধুয়ে নিচ্ছি, হাফ বাটি ডাল নিয়েছি, এখন একটু ধুয়ে নেই।
ও ঠাকুমা, এটা কি ডাল ঠাকুমা?
মুগ ডাল।
সোনা মুগ ডাল?
না সোনা মুগ, হ্যাঁ সোনা মুগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে সোনা আছে।
সোনা ভর্তি নেবা।
পাতাটা ভালো করে ধুয়ে নি।
আদাটা একটু ঘষে নিচ্ছি। দেখেন আমার মতন কি সুবিধা আপনাদের আছে? দেখেন আমি বসে বসেই লঙ্কা ছিঁড়ব। এই দেখেন, এই তো দেখেন কত লঙ্কা, লঙ্কা, আরে লঙ্কা, এই যে লঙ্কা, এই তো হয়ে গেল। এই দেখুন কতগুলো লঙ্কা ছিঁড়েছে, আরো গাছ ভর্তি। দেখেন এই লঙ্কা যে ঝাল না, একদম মুখে দেওয়া যায় না, বিষের মতন, এত ঝাল।
বাঘও দৌড়াবে। হ্যাঁ, কোথায় দিলে?
হ্যাঁ তোমার মুখে দিলে।
ঠাকুমা একদিন বলে লঙ্কার এত ঝাল, বাঘের পেছনে দিলে বাঘও দৌড়াবে।
এই আদাটা আমি ঘষে একটু রস বাইর করে নিয়েছি, এখন আমি এর ভিতরে হিং দিয়ে দেব। এই হিংটা এখন আমি দিয়ে দিচ্ছি।
এই দেখেন অল্প একটু আদা কুচিও নিয়েছি ফোড়নের জন্য।
আমি এই জিরেটা বেটে নিচ্ছি।
উনান ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছি। এইবার এক বাটি জল দিয়ে দিচ্ছি। এইবার মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। ডালটা একটু ফুটতে থাকুক, বেশি ফুটাবো না, একটু ফাটা ফাটা হবে, নামিয়ে নেব। দেখেন চারিধারে জঙ্গল ছিল, হ্যাঁ এই গরুগুলো কি লক্ষ্মী, দেখেন খাইয়া মনে হয় যে মানুষে পরিষ্কার করছে, এত সুন্দর গরু। তিনটেই কিন্তু লক্ষ্মী, যা দেয় তাই খায়, আর খাবে না ওদের চারটে পাকস্থলী, ওরা অনেক খায়। আর দেখুন কি সুন্দর শুকনাটাও খেয়ে নিচ্ছে।
কি কি তোমার গরু নাকি?
না, নরোত্তমের গরু, আমারই ছেলে হয়।
তাহলে এখানে রেখে গেছে,
হ্যাঁ,
সব মজা করে খাচ্ছে। তারপর রাত্রিবেলা তুমি একটা বালতি নিয়ে যাবে, দুধ দোয়াবে।
তিনটেই হবে, বকন গাই তো, তিনটেই বাচ্চা হবে।
হ্যাঁ, ও
হোক, লক্ষ্মী গরু দেখো।
কোনো দুষ্টুমি করে না, শান্ত।
না না, কোনো দুষ্টামি করে না, কোনো ডাক নাই, কোনো কিচ্ছু নাই, খুব ভালো।
তাহলে তুমি তুমি তা
ওই যে একটা,
ও ঠাকুমা, তাহলে তুমি যে লাউ গাছ কুমড়ো গাছ লাগাও, মুড়িয়ে কে খায়?
না না ওরা খায় না, ওরা ছাড়ে না তো।
তাহলে কে খায়?
এই দেখো বাদা,
তাহলে তুমি বলো না আমার গাছের মাথাটা মুড়িয়ে কে।
ওই যে আমার বাড়ির পাশে ভ্যা ভ্যা করে রাত দিন।
ওর খিদা পায়, তার জন্য ওরম করে।
হ্যাঁ, ওর হাড় গোড় বাজিয়ে গেছে।
আমি এই কুমড়োর পাতাগুলো এখন হাত দিয়ে চটকিয়ে নেব।
দেখেন ডালটা আদা ভাঙা হয়ে গেছে, যে আদা ভাঙা। এইবার আমি নামিয়ে নেব। এই দেখুন আদা ভাঙা হয়েছে, এই দেখুন।
হয়ে গেছে আমার চটকানো, এখন আমি তুলে নিচ্ছি। জল ঝরবে।
ও ঠাকুমা, এই কুমড়ো পাতার রস করে দিলে খাবে নাকি?
খাবা তুমি?
না তুমি খাও?
তোমার দাড়ি খুব বেশি হবে,
তো দাও, আমি তোমাকে করে দিই, খাবে?
তোমারে খাওয়াবো আমি, দাড়ি গোপ হবে আরো। এইবার আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, এক চামচই। এই দেখুন একটু আদা কুচি ফোড়ন দিয়ে দিচ্ছি। শাকটা একটু ভাজা ভাজা করে নেব।
আমি কিছুটা দুধ নিয়ে নিয়েছি, এখন আমি এর ভিতরে জিরে আর লঙ্কা দিয়ে মিক্সড করে নেব। এই জিরেটা দেওয়ার পরে কিছু লঙ্কা দিয়ে দিচ্ছি।
এই দেখুন শাকটা একটুখানি জল টানাই নিচ্ছি ভাজা ভাজা করে। এখন আমি ডালটা এর ভিতর দিয়ে দিচ্ছি। লঙ্কা গুলানো দুধটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। অনেকেই তো মাছ মাংস খান, তাই তো? আমার এই রান্নাটা করে খেয়ে দেখুন না কি যে স্বাদ, আর কি বলবো। আমি নামিয়ে নিচ্ছি, এইবার আমি নামিয়ে নিচ্ছি। রান্না কিন্তু শেষ না, এটা ভাইবেন না, আবারও কেরামতি হবে। আবার আমি কড়াইয়ের ভিতর একটু ঘি দিয়ে দিচ্ছি। এইবার আমি সামান্য একটু ঘি দিলাম, বেশি দিলাম না, বেশি দিতে লাগবেও না। তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার হবে টেস্ট, এই ফোড়নটাই টেস্ট আসবে। হিং আর আদার জলটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এইবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। এইবার টেস্ট, খেতে যা লাগবে না, ও এক থালার জায়গায় দুই থালা ভাত খাবে। যারা মাছ মাংস খাবে তারা বাদ দিয়ে এইটা খাবে। এই দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। ও কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রে।
দেখি খেয়ে দেখি কেরম হয়েছে। এই রান্নাটা আমি অনেক দিন পর করলাম। আমার এই রান্নাটা না খেতে ইচ্ছা করছিল, তাই আজকে আমি করলাম। তা আগে খেয়ে দেখি কেরম হয়েছে। হেব্বি লাগছে,
দারুণ হয়েছে, দারুণ। আপনারা একবার হলেও করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।
হারিয়ে যাওয়া রান্না আপনাদের করে দেখালাম, অবশ্যই আপনারা করে খাবেন, কেমন লাগে আমাকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।